তোমার প্রেমের মুগ্ধতা, লেখিকা তরুনিধি, পর্ব এক। লাল পাড় হলুদ শাড়ি, সাথে ম্যাচিং লাল ব্লাউজ পরে অপ্সরার মতো লাগছে মুগ্ধতাকে। চুলগুলোকে মাঝে সিঁথি করে দুই পাশ থেকে নিয়ে পেছনে একটি ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক তার ফর্সা গায়ের রঙকে আরও ফুটিয়ে তুলেছে। কপালের সামনে বেবি হেয়ারগুলো উঠছে, বাদামি চোখের মণিগুলো এদিক ওদিক নড়ছে, ঘন কালো চোখের পাপড়িগুলো ভয়ে ঝাপটাচ্ছে। ওকে দেয়ালের সাথে চেপে ধরে ওর দিকে গভীর চোখে তাকিয়ে আছে রুদ্র। ছাড়েন আমাকে ভাইয়া। মুগ্ধতার ডাকে ধ্যান ভাঙে রুদ্রের। কিছুক্ষণ আগের কথা মনে পড়তেই আবার চোয়াল শক্ত হয়ে আসে রুদ্রর। মুগ্ধতাকে আরও জোরে চেপে ধরে দেওয়ালের সাথে। ব্যথায় আ করে চিৎকার করতে গেলেই ওর মুখ চেপে ধরে রুদ্র। সাইফ তোর হাত ধরেছিল কেন? অবাক হয়ে তাকিয়ে আছে মুগ্ধতা। রুদ্র কখনো তার সাথে তেমন কথা বলে না, হঠাৎ চোখাচোখি হয়ে গেলেও চোখ সরিয়ে নিত। সেই ছেলে আজ এতটা কাছে, ভাবতেই দম বন্ধ হয়ে আসছে মুগ্ধতার। হঠাৎ অনুভব করলো রুদ্র তার হাত মুগ্ধতার ঘাড় গলিয়ে তার দিকে টেনে আনছে। ভয় পেয়ে যায় মুগ্ধতা, কি করতে চাইছে এই লোক? রুদ্র ঘোর লাগা দৃষ্টিতে চেয়ে থেকে ফিসফিস করে বলে, আমাকে রাগিও না মেয়ে, আমি রাগলে কিন্তু খারাপটা তোমারই হবে। অবশ্য আমার জন্য ভালোই হবে। নিতে পারবে তো আমার সব কিছু? অবাক হয়ে তাকিয়ে আছে মুগ্ধতা, কি বলছে এই লোক? হঠাৎ রুদ্র হাত ঝাড়া দিয়ে সোজা হয়ে দাঁড়ালো, যেন সে তার পূর্বের পার্সোনালিটিতে ফিরে আসলো। কাট কাট গলায় বলল, এখন সোজা বাসায় যাবে, তোমাকে যেন এখন আর ছাদে না দেখি। চোখ তুলে তাকালো মুগ্ধতা, চোখে পানি টলমল করছে। রুদ্রের কথা শুনে বাধ্য মেয়ের মতো মাথাটা হালকা করে ডান দিকে কাত করল। রুদ্রর মাঝে কোনো ভাবান্তর নেই, কঠিন সুরে বলল, নাও গো। কেঁপে উঠল মুগ্ধতা, মাথাটা নিচু করে ছোট ছোট কদমে দ্রুত সেই স্থান ত্যাগ করল। তার যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুদ্র। কিছুক্ষণ আগের কথা, আজ এই বাড়ির মালিকের মেয়ে অর্থাৎ রুদ্রর বোন অধরার গায়ে হলুদ। সব আত্মীয় স্বজন এবং বাড়ির সকল ভাড়াটিয়াদের দাওয়াত দেওয়া হয়েছে। মুগ্ধতারা এই বাড়ির দ্বিতীয় তলায় ভাড়া থাকে। গায়ে হলুদের প্রোগ্রামটা বাড়ির ছাদেই করা হয়েছে। সপ্তাদশী কন্যা মুগ্ধতাও শাড়ি পরে সুন্দর করে সেজে ছাদে এসেছে। কিন্তু আসার পর থেকেই রুদ্রর মামাতো ভাই সাইফ পিছিয়ে পড়ে আছে। মুগ্ধতারও কিশোরী মনে প্রেম দোলা খেলছে। সেও আর চোখে সাইফকে দেখছিল। সাইফের পাশ দিয়ে মুগ্ধতা যেতে নিলে সাইফ তার হাত টান দিয়ে ধরে। চকিতে মুগ্ধতা তাকালেই আবারও আস্তে করে হাত ছেড়ে দেয়। এইসব কিছু দূরের থেকে একজন দেখছিল। রাগে চোয়াল শক্ত করে চোখগুলো রক্তিম বর্ণ ধারণ করেছিল। বাসায় এসে বেল চাপল মুগ্ধতা। দরজা খুলে মেয়েকে দেখে অবাক হয়ে নয়না বেগম বললেন, কিরে তুই না মাত্রই গেলি? ভালো লাগছিল না আম্মু। সে কি কথা, কত শখ করে শাড়ি পরে গেলি। আম্মু, ওইখানে সব তাদের আত্মীয় স্বজন, আমার বোরিং লাগছিল। এখন এত কথা বলো না, যাও তো আমি ঘুমাবো। মেয়ের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন নয়না বেগম।
আজ অধরার বিয়ে, সকাল থেকেই অনেক ব্যস্ত রুদ্র। সিঁড়ি দিয়ে ওঠানামার সময় বারবার তাকিয়েছে দোতলায় মুগ্ধতাদের বাসার দরজার দিকে, একবারও খোলা না পেয়ে বারবার আশাহত হয়েছে। বিয়ের প্রোগ্রাম হয়েছে বাড়ির সামনেই একটা কমিউনিটি সেন্টারে। মুগ্ধতা আজকে বিয়ের অনুষ্ঠানেও যায়নি, শুধু ওর বাবা মা গিয়েছে। অনুষ্ঠানেও মুগ্ধতাকে না দেখতে পেয়ে রুদ্রের মেজাজ খারাপ হয়ে যায়। মনে হচ্ছে এখন মুগ্ধতাকে না দেখতে পেলে মরেই যাবে। পেছন থেকে রাফি ধাক্কা দিয়ে বলে, কি মামা মিস করো নাকি? বেয়াদবটা কি কালকের থেকে আমাকে ইগনোর করছে? রাফি ভাব নিয়ে বলল, করতেই পারে। গরম চোখে তাকালো রুদ্র, ওর মতো পিচ্চি মেয়ে করবে আমাকে ইগনোর? শোন দোস্ত, পাখি উড়াল দেওয়ার আগেই খাঁচায় বন্দি করে ফেলতে হয়।